The digital এডুকেয়ারে সবাইকে স্বাগত। আমার দ্বাদশ শ্রেণীর ভাই বোনেদের আবারও স্বাগতম করে নিচ্ছি। তোমরা এর আগের দিনে ভিডিওতে দেখেছো যে আমি যুক্তির সাধারণ ধারণা দিয়েছি আর বলেছিলাম যে এর পরের দিন কিন্তু আমরা যুক্তির শ্রেণী বিভাগ আলোচনা করব। আশা করি তোমাদের সেই ধারণাটা স্পষ্ট হয়েছে। আজকে কিন্তু যুক্তির শ্রেণী বিভাগ আমরা সুন্দরভাবে স্পষ্ট করে নেব, তাই তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো the digital এডুকেয়ারে। আর অবশ্যই কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিয়ে জানাবে, ঠিক আছে? আর ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। এত সুন্দর করে সূক্ষ্মভাবে তোমাদের কিন্তু প্রত্যেকটা কনসেপ্ট আমি ক্লিয়ার করাবো, ঠিক আছে? তোমরা পরীক্ষায় এটুকু বিশ্বাস রাখবে যে তোমাদের সমস্ত প্রশ্নই কিন্তু কমন আসতে চলেছে আর আসবেই, আমি গ্যারান্টি দিচ্ছি। সঙ্গে থাকো, ঠিক আছে? চলো দেখে নিচ্ছি। তাহলে আমরা আজকে যুক্তির শ্রেণী বিভাগ আলোচনা করব, ঠিক আছে? দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ যুক্তির শ্রেণী বিভাগ, ঠিক আছে? যুক্তিকে কটি ভাগে ভাগ করা যায়? যুক্তিকে মূল দুটি ভাগে ভাগ করা যায়। কয়টি ভাগে ভাগ করা যায়? দুটি ভাগে ভাগ করা যায়। দেখো, যুক্তিকে কটি ভাগে ভাগ করা যাচ্ছে? দুটি ভাগে। একটা যুক্তিকে বলা হয় অবরোহ যুক্তি আর আরেকটাকে বলা হয় আরোহ যুক্তি। তাহলে যুক্তিকে মূল দু ভাগে ভাগ করা যায়, অবরোহ আরোহ। অবরোহকে ইংরেজিতে বলা হয় ডিডাকটিভ আর্গুমেন্ট এবং আরোহকে বলা হয় ইন্ডাকটিভ আর্গুমেন্ট, ঠিক আছে? আবার অবরোহ যুক্তিকে আরও দুটি ভাগ ভাগে ভাগ করা যায়, অমাধ্যম যুক্তি বা অমাধ্যম অনুমান এবং মাধ্যম যুক্তি বা মাধ্যম অনুমান। এটাকে ইমিডিয়েট এবং এটাকে ইমিডিয়েট। তোমাদের পরবর্তী একটা অধ্যায় রয়েছে যেখানে বলা হচ্ছে অমাধ্যম অনুমান, এটা কিন্তু পরবর্তী আমরা অধ্যায় পাবো, তাই এই এইটাকে এখন আলোচনা করার কোনো বিষয় নেই। এখানেও এই এটাকেও কিন্তু আমরা মাধ্যম অনুমানটাকেও কিন্তু আবার পাবো, তাই এইগুলো কিন্তু আমাদের এই এই চ্যাপ্টারে আলোচনার বিষয় নয়। তাহলে এখানে আমরা যে যেটা জানবো, এখানে আমরা জানবো যে যুক্তি, এই যে অবরোহ যুক্তি আর আরোহ যুক্তি কাকে বলে, কি সমস্ত কিছু, তাদের মধ্যে তাদের বৈশিষ্ট্য, তাদের পার্থক্য তাদের মধ্যে কি রয়েছে, সেই সমস্ত বিষয়গুলো জানবো। দেখো, তাহলে প্রথমে জানি অবরোহ যুক্তি কি। অবরোহ যুক্তি কি ভালো করে দেখবে। যে যুক্তিতে এক বা একাধিক আশ্রয় বাক্যের উপর ভিত্তি করে একটি সুনিশ্চিত বা অনিবার্য সিদ্ধান্তে উপনীত হই এবং এখানে সিদ্ধান্ত কখনোই আশ্রয়বাক্যের তুলনায় অধিক ব্যাপক হয় না, তাকে বলে অবরোহ যুক্তি। খুব সুন্দরভাবে সহজভাবে মনে রাখবে যে যে যুক্তিতে এক বা একাধিক আশ্রয়বাক্যের উপর ভিত্তি করে একটি সুনিশ্চিত বা অনিবার্যভাবে একটি সিদ্ধান্ত নিশ্চিত হয় এবং সেই সিদ্ধান্তটা কি হবে না, হেতুবাক্যকে অতিক্রম করে যাবে না বা হেতুবাক্যের চেয়ে ব্যাপক হবে না, তাকে বলা হবে অবরোহ যুক্তি। আর আরোহ যুক্তি কি? ঠিক তার উল্টো। আরোহ যুক্তি কি? দেখো, যে যুক্তিতে সর্বদাই একাধিক, এখানে বলা হচ্ছে এক বা একাধিক, আর এখানে বলা হচ্ছে সর্বদাই একাধিক, সর্বদাই একের অধিক থাকবে, কখনো একটা থাকবে না। একাধিক আশ্রয়বাক্যের উপর ভিত্তি করে প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নিয়মের উপর নির্ভর করে একটি সম্ভাব্য, আর এখানে কি বলা হয়েছে সুনিশ্চিত সম্ভাব্য সামান্য সংশ্লেষক বচনকে সিদ্ধান্তরূপে প্রতিষ্ঠা করা হয়, সিদ্ধান্তরূপে প্রতিষ্ঠা করা হয়। এবং যেখানে কি দেখতে পাবো, সিদ্ধান্ত সর্বদাই আশ্রয়বাক্যের তুলনায় অধিক ব্যাপক হয়, তাকে আরোহ যুক্তি বলা হয়। তাহলে আরোহ যুক্তি কাকে বলে? অবরোহতে আমরা জানলাম। এবার আরোহতে দেখো বলা হয়েছে সর্বদাই একাধিক আশ্রয়বাক্য থাকবে এবং প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নীতির উপর ভিত্তি করে একটি সম্ভাব্য সামান্য সংশ্লেষক বচনকে সিদ্ধান্তরূপে প্রতিষ্ঠা করব। করার পরে কি হবে এবং সিদ্ধান্তটা যেখানে কি হবে আশ্রয়বাক্য থেকে বড় হবে, আশ্রয়বাক্যকে অতিক্রম করে চলে যাবে, সেটাই হচ্ছে আরোহ যুক্তি। ঠিক আছে, এবারে আমরা দৃষ্টান্তের মাধ্যমে, উদাহরণের মাধ্যমে দেখব, তাহলে আরও বেশি কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। দেখো এখানে সুন্দর কিছু দৃষ্টান্ত দেওয়া আছে, একদম সহজ। ঠিক আছে, দেখো অবরোহ যুক্তির ক্ষেত্রে সংজ্ঞাটা কী ছিল, যে যুক্তিতে এক বা একাধিক, একটাও থাকতে পারে একাধিকও থাকতে পারে। দেখো এখানে একটা রয়েছে একাধিক আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত, আর এখানে একাধিক মানে একের অধিক দুই আছে। তাহলে দেখো এক বা একাধিক আশ্রয় বাক্য থেকে একটি সুনিশ্চিত বা অনিবার্য সিদ্ধান্ত দেখো প্রতিষ্ঠা করা হয় এবং সিদ্ধান্তটি কী হবে না, আশ্রয়বাক্যকে অতিক্রম করে যাবে না। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে অল, সবার কথা বলা হয়েছে, তারপরে দেখো ওয়ান ওয়ান, যেখানে আশ্রয়বাক্যে সবার কথা বলা হয়েছে সেখানে সিদ্ধান্তে কিন্তু একজনের কথা বলা হয়েছে। এই একজনের পরিমাণ কি সবার থেকে বেশি না? এই জন্যই বলা হয়েছে যে অবরোহ যুক্তিতে কি করা হয় না, সিদ্ধান্ত কখনোই আশ্রয়বাক্যকে অতিক্রম করে যায় না, মানে সিদ্ধান্ত আশ্রয়বাক্যের তুলনায় বেশি হয় না। এখানে কি হয়, নিচের দিকে নামা হয়, অল থেকে নিচের দিকে। ঠিক আছে, তাহলে এই হচ্ছে অবরোহ যুক্তির আমাদের দৃষ্টান্ত। মাথায় রাখবে তোমরা, সকল মানুষের মননশীল, রাম হয় মানুষ, সুতরাং রাম হয় মননশীল। একদম সুনিশ্চিতভাবে কিন্তু এখান থেকে নামছে, সিদ্ধান্তটা নামছে না। এই রামটাও তো কিসের মধ্যে রয়েছে, এই মানুষের মধ্যেই রয়েছে, আগের থেকেই কিন্তু সেখানে নিহিত রয়েছে, তাই কি না? এইটা। তারপর দেখো একটি হেতুবাক্যযুক্ত সকল সাংবাদিক হয় উচ্চশিক্ষিত ব্যক্তি, কোনো কোনো উচ্চশিক্ষিত ব্যক্তি হয় সাংবাদিক। এরপরে কিন্তু এই এই যে আমাদের একটি আশ্রয় বাক্যযুক্ত যে দৃষ্টান্ত, এগুলো কিন্তু আমরা বেশি করে পাবো, কারণ অমাধ্যম অনুমান অধ্যায়ে কিন্তু আমাদের এগুলো রয়েছে। ঠিক আছে, তারপরে দেখো আরোহতে, আরোহর ক্ষেত্রে এটা ঠিক উল্টো, ওখানে সর্বদাই কি থাকবে একাধিক, এখানে কটা ছিল এক বা একাধিক, তাহলে এখানে একাধিকও রয়েছে আবার একও রয়েছে। আর এখানে সর্বদাই কি থাকবে একাধিক। দেখো এখানে কটা আশ্রয় বাক্য, চারটা আশ্রয় বাক্য রয়েছে, কটা, চারটা, তার মানে সর্বদাই কি একাধিক। তারপরে বলেছে প্রকৃতির একরূপতা নীতি এবং কার্যকরণ নিয়ম, সেটাও মানতে হবে। প্রকৃতির একরূপতা নীতিটা কি? প্রকৃতি অনুরূপ অবস্থায় অনুরূপ আচরণ করে, মানে যখন একই রকম অবস্থা থাকবে একই রকম আচরণ করবে, এটা হচ্ছে নিয়ম। যদি মেঘ করে তবে বৃষ্টি হবে, তার মানে কি মেঘ করার পরে বৃষ্টিটা হয়। তাহলে প্রকৃতি যদি আজকে মেঘ করে তাহলে আজকে বৃষ্টি হবে, একই অবস্থা। আবারও সেম দশ বছর পরে যদি মেঘ করে তাহলে তখনই কি হবে, বৃষ্টি হবে। হ্যাঁ, আজকে যদি কেউ ছুরি দিয়ে কাউকে আঘাত করে প্রকৃতির এই অবস্থায় থেকে, তাহলে দশ বছর পরেও যদি ছুরি দিয়ে সেই একই পরিস্থিতিতে যদি আঘাত করা হয় তাহলে তারও কিন্তু একই রকম অবস্থা হবে, তাই কি না? তাহলে সেটাই প্রকৃতির একরূপতা নীতি। তারপর হচ্ছে কার্যকারণ নিয়ম। কার্যকারণ নিয়মটা কি? কার্যকারণ, এই জগতে বা এই পৃথিবীতে কোনো ঘটনাই নেই যেটা কারণ ছাড়া ঘটে, মানে প্রত্যেকটা ঘটনারই কিন্তু কি রয়েছে? কারণ রয়েছে। প্রত্যেকটা ঘটনাই কিন্তু কারণের দ্বারাই ঘটে, ঠিক আছে? কোনো ঘটনাই বিনা কারণে ঘটে না, সেটা সেটাকে অনুসরণ করবে। তারপর বলেছে সম্ভাব্য, হতেও পারে আবার নাও হতে পারে। সম্ভাব্য কথার মানে কি? হতেও পারে আবার নাও হতে পারে, ঠিক আছে? একটা সম্ভাব্য সামান্য সংশ্লেষক, সামান্য কথার মানে হচ্ছে সকল, সামান্য কথার মানে কি? সকল, একটা সবার জন্য একটা সিদ্ধান্ত। আর সেটা সিদ্ধান্তটা কেমন হবে? সংশ্লেষক বচন হবে। সামান্য সিদ্ধান্তটা কি হবে? সংশ্লেষক হবে, সামান্য সংশ্লেষক বচন। সংশ্লেষক বচন কাকে বলে সেখানে কিন্তু ভালো করে জানতে হবে সংশ্লেষক ও বিশ্লেষক বচন কি। একাদশ শ্রেণীতেই তোমাদের কিন্তু এই জিনিসটা আমি বুঝিয়েছিলাম। তারপরে দেখো তাহলে কি বিশ্লেষক বচন প্রথমে জানি। বিশ্লেষক, যে বচনের উদ্দেশ্য পদকে বিশ্লেষণ করলে আমরা সিদ্ধান্তটাকে সরি উদ্দেশ্য পদকে বিশ্লেষণ করলে আমরা বিধেয় পদকে পাবো, তাকে বলা হবে বিশ্লেষক বচন। যেমন সাদা জামা হয় সাদা, সাদা জামা হয় সাদা। এখানে আমরা উদ্দেশ্য পদ কি? সাদা জামা। তাহলে সাদা জামাটাকে বিশ্লেষণ করলে আমরা সাদাটা পাবো কি না? একদম পাবো। উদ্দেশ্যের মধ্যেই কিন্তু বিধেয়টা নিহিত রয়েছে, এটা কি বলা হয় বিশ্লেষক বচন। আর সংশ্লেষক বচন কি? যেখানে আমরা উদ্দেশ্যকে বিশ্লেষণ করলে কিন্তু বিধেয়কে পাবো না। এখানে যে মানুষ, এই যে উদ্দেশ্য, এই উদ্দেশ্য মানুষের মধ্যে কিন্তু মননশীল কোথাও নিহিত নেই, কোথাও কিন্তু নিহিত নেই। পাবো এখানে মানুষকে ভাঙলে মননশীল পাবো না, তাহলে এটাকে বলা হয় সংশ্লেষক বচন। তাহলে সামান্য সংশ্লেষক সম্ভাব্য সামান্য সংশ্লেষক বচন পাবো। তারপরে কি হবে? সিদ্ধান্তটা কি হয়ে যাবে? অতিক্রম করবে। তাহলে দেখো আশ্রয়বাক্যে কতজনের কথা বলা হয়েছে? এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, ইকুয়াল টু কত আছে? অল। তাহলে দেখো ভালো করে বোঝো যে যেখানে প্রথমে এক এক করে বলা হচ্ছে, একজন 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 করে ব্যক্তিকে বলা হচ্ছে, তারপরে কিন্তু সবার কথা বলা হচ্ছে, হচ্ছে কি না? সবার কথা। তাহলে আশ্রয় বাক্যের তুলনায় সিদ্ধান্তের পরিমাণটা কি বেশি ব্যাপক, এটাই বলেছে। আর এখানে কিন্তু কি হচ্ছে দেখো, এখানে অল আগেই ছিল, তারপরে কিন্তু একের কথা বলা হয়েছে। তাহলে এটা কি সিদ্ধান্ত সবসময় সুনিশ্চিত হবে, আর এখানে কি সম্ভাব্য, মানে হতেও পারে আবার নাও হতে পারে। কারণ পৃথিবীতে আমাদের যে বিজ্ঞানের যে অগ্রগতি চলছে, যেভাবে বিজ্ঞান আমাদের এগিয়ে যাচ্ছে, সেখানে কিন্তু এমন তো একদিন কোনোদিন হতেও পারে যে মানুষ অমর হয়ে যাচ্ছে, হতেই পারে। বিজ্ঞানের যে উন্নতি চলছে, যেভাবে উন্নতি হচ্ছে, কোনো ওষুধ বেরোলো যে যার থেকে আমরা খেলেই অমর হয়ে যাব, হতেই পারে। তখন কিন্তু আমাদের এটা কিন্তু আরও সম্ভবতা কমে যাবে, যাবে কি না? সকল মানুষের মরণশীল আমরা তখন বলতে পারবো। বা এমন হতে পারে কোনো দেবতার বরপ্রাপ্ত কোনো মানুষ অমর হয়ে রয়েছে, এমন তো হতেই পারে। তো তখন কি হবে? এই যুক্তির সম্ভবতা আরও বেশি কিন্তু কমে যাবে, যাবে না? তখন কি আমরা বলতে পারবো সকল মানুষের মরণশীল? না, আমরা কিন্তু বলতে পারবো না, একজন মানুষ হলেও যদি অমর থেকে যায়। যেমন এই উদাহরণটাকে আরও সহজভাবে বলছি, আমি একটি কাক দেখলাম কালো, দুটি কাক দেখলাম কালো, তিনটি কাক দেখলাম কালো, তারপরে আমি সিদ্ধান্ত করলাম যে সকল কাক হয় কালো। আচ্ছা, আমার পক্ষে কি সমস্ত কাককে দেখা সম্ভব? আমি দেখতে পারবো?
বিদেশে কোনো কোনো দেশের কাক তো থাকতেই পারবে যেটার অন্য রং, কালো না হয়ে সাদাও হতে পারে, হতে পারে কি না? যেমন ব্রাজিলিয়ান কাক, সেটা কিন্তু অন্য রঙের হয়। তাহলে সেখানে কিন্তু একটা জিনিস দেখো যে আমার কিন্তু এই যে যুক্তিটা, আরোহ যুক্তি সিদ্ধান্তটা কিন্তু সম্ভাব্য হয়ে যাচ্ছে। কি হয়েছে? সম্ভব হতেও পারে, আবার নাও হতে পারে। ঠিক আছে, এটা ভালো করে মাথায় রাখবে, যেখানে সকল থেকে আমরা বিশেষে যাই আর এখানে বিশেষ থেকে সামান্যে যাই। তাহলে এখানকার কি করে আমরা কি লিখব? এখানে যাচ্ছি আমরা সামান্য, মানে সকল থেকে বিশেষে যাচ্ছি। কোথায় যাচ্ছি? বিশেষের দিকে যাচ্ছি। আর এখানে আমরা কি যাচ্ছি ভালো করে বোঝো, এখানে আমরা বিশেষ থেকে কার দিকে যাচ্ছি? সামান্যের দিকে যাচ্ছি। মনে থাকবে? একদম ক্লিয়ার? আশা করি তোমাদের দৃষ্টান্তগুলো বুঝতে সুবিধা হলো। এরপরে দেখো আরও দৃষ্টান্ত দেওয়া আছে, সেই দৃষ্টান্তও তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে আবার অবরোহ যুক্তির একটা উদাহরণ দেওয়া আছে। দেখো সকল দার্শনিক হন চিন্তাশীল ব্যক্তি, লক হন দার্শনিক এবং লক হন চিন্তাশীল ব্যক্তি, খুব সুন্দরভাবে বলে দেওয়া আছে। তারপর বলা আছে জবা ফুল লাল এবং গন্ধহীন, পলাশ ফুল লাল এবং গন্ধহীন, করবী ফুল লাল এবং গন্ধহীন, কৃষ্ণচূড়া ফুল লাল এবং গন্ধহীন। সুতরাং সকল লাল ফুল হয় গন্ধহীন। এটা কখনো হান্ড্রেড পার্সেন্ট সত্য বলতে পারবো আমি? এটাকে কেন সম্ভব হচ্ছে বুঝতে পারছো? যে এখানে সকল লাল ফুল হয় লাল, এটা কি লাল ফুল হয় গন্ধহীন, এটা কিন্তু সম্ভব, কারণ অনেক লাল ফুল আছে যাদের গন্ধ আছে। তাহলে সকল লাল ফুলকে বলতে পারি আমি এই একটা একটা বিশেষ বিশেষ কিছু দৃষ্টান্ত দেখে কিন্তু আমি এই সম্ভাব্য দৃষ্টান্তটাকে করছি। আর এখানে কিন্তু দেখো যে দার্শনিক, সকল দার্শনিক, দার্শনিক যারা আছে সবাই চিন্তাশীল ব্যক্তি, সবাই চিন্তা করে। তাহলে লক যদি একজন দার্শনিক হন তাহলে লকও কী হবে? চিন্তাশীল ব্যক্তি। একদম সুনিশ্চিতভাবে কিন্তু এই সিদ্ধান্তটা কিন্তু আসছে এই আশ্রয় বাক্যগুলো থেকে। কিন্তু এখানে আশ্রয় বাক্যগুলোর উপর নির্ভর করে যে সিদ্ধান্তটা পাচ্ছে সেটা কিন্তু সম্ভাব্য, কখনোই হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট বলতে পারবো না। ঠিক আছে, এই জন্যই এই যুক্তি কিন্তু কখনো বৈধ অবৈধ হতে পারে না, আর এই যুক্তি কিন্তু বৈধ অবৈধ হয়। তাহলে কোন যুক্তি যদি বলে যে কোন যুক্তি বৈধ অবৈধ হবে, অবরোহ যুক্তি কিন্তু বৈধ অবৈধ হয়, কিন্তু আরোহ যুক্তি কিন্তু বৈধ অবৈধ হতে পারে না। ঠিক আছে, চল পরের পেজে দেখি। হ্যাঁ, এবারে তোমাদের গুরুত্বপূর্ণ জায়গা যে অবরোহ আরোহ যুক্তির বৈশিষ্ট্য এবং পার্থক্য। আমরা বৈশিষ্ট্যগুলোকে পার্থক্যগুলোকে একবারে জুড়ে দিয়েছি, একবারই দেখলে তোমাদের কিন্তু সুবিধা হবে। এগুলোই বৈশিষ্ট্য, আবার এগুলোই পার্থক্য তাদের তৈরি করে দিয়েছি। দেখো প্রথমত যে আমরা সংজ্ঞাটাই বললাম যে এক বা একাধিক আশ্রয়বাক্য থাকে। অবরোহ যুক্তিতে কি থাকে? এক বা একাধিক, একের একটাও থাকতে পারে আবার বেশিও থাকতে পারে, থেকে সিদ্ধান্ত নিশ্চিত হয়। আর এখানে কি থাকে? আমরা দেখেছি আরোহ যুক্তিতে দেখেছি যে সর্বদাই কি থাকবে? একাধিক থাকবে, একের বেশি থাকবে, কখনোই একটা থাকবেই না। তারপর বলছে আশ্রয়বাক্যের তুলনায় কখনোই সিদ্ধান্ত বেশি ব্যাপক হয় না, এটা আমরা জানলাম। ঠিক তাই এখানে কি হয় না, সিদ্ধান্ত কখনোই আশ্রয়বাক্যের তুলনায় ব্যাপক হয়ে যায় না, কারণ এখানে অল থেকে বিশেষে নামা হয়। তারপরে বলা হয়েছে আশ্রয়বাক্যের তুলনায় সিদ্ধান্ত সর্বদাই কি হবে? বেশি ব্যাপক হয়। এখানে এই আরোহ যুক্তিতে কিন্তু বেশি ব্যাপক হয়ে যায়। তারপরে দেখো এটা আমরা পড়ে আসলাম, সিদ্ধান্ত কি হয়? সর্বদাই সুনিশ্চিত হয়। ঠিক তাই অবরোহ যুক্তিতে কি হয়? সিদ্ধান্ত সবসময় সুনিশ্চিত হবে। আর এখানে কি হয়? সিদ্ধান্ত সর্বদাই সম্ভাব্য হবে, হতে পারে আবার নাও হতে পারে। তারপরে দেখো চার নম্বর, এই যুক্তির সিদ্ধান্তকে বৈধ বা অবৈধ বলতেই হয়।
এই যুক্তি যেহেতু সুনিশ্চিত হয়, সুনিশ্চিত সিদ্ধান্তটা যেহেতু সুনিশ্চিত হয়, তার জন্য এই যুক্তিকে বৈধ অবৈধ বলা যায় বা বলতেই হবে। কিন্তু এই যুক্তির সিদ্ধান্ত যেহেতু কি হয়, সম্ভাব্য হয়, সিদ্ধান্ত কি হয় এর সম্ভাব্য হয়, তার জন্য কিন্তু বৈধ অবৈধ কখনোই বলা যাবে না। কখনোই আমরা বৈধ অবৈধ এই যুক্তিকে বলতে পারবো না। ওর না বলার কারণ একটাই যে তার সিদ্ধান্তটা সম্ভাব্য। ঠিক আছে, তারপরে আরও দেখো আরও রয়েছে, এগুলো কিন্তু দেখো বৈশিষ্ট্য, এই যে অবরোহ যুক্তির এগুলো বৈশিষ্ট্য, এগুলো আরোহ যুক্তির বৈশিষ্ট্য এবং তাদের মধ্যে পার্থক্যটাও আমি একসাথে জুড়ে দিয়েছি আলাদাভাবে, আর সময় নষ্ট না করে এটা দেখে নাও। তারপরে দেখো আরও কিছু তোমাদের বৈশিষ্ট্য রয়েছে, যেখানে এই যুক্তির সিদ্ধান্ত সামান্য বা বিশেষ যে কোনো ধরনের হতে পারে। এই যুক্তির সিদ্ধান্তটা যে রয়েছে সেটা সবসময় যে সামান্য বচন হবে এমনটা নয়, বিশেষও হতে পারে। কিন্তু এই যুক্তির যে সিদ্ধান্ত সেটা সবসময় কি হয়, সামান্য সংশ্লেষক হবে। কেমন? সবসময় অল, সবসময় নিচের দিকে তো সবসময় অল থাকবে, কারণ এখানে বিশেষ থেকে সামান্য দিকে যাওয়া হয়, তাই না? গেল। তারপরে বলছে এখানে আকারগত সত্যতার উপর নির্ভর করা হয়। এটা কিন্তু তোমাদের একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, যে অবরোহ যুক্তি সর্বদাই কি থাকে, আকারগত সত্যতা। আর আকারগত সত্যতাগুলো কি কি? পর্যবেক্ষণ ও পরীক্ষণ। পর্যবেক্ষণ ও পরীক্ষণ, এটা ভালো করে মাথায় রাখবে। পর্যবেক্ষণটা কি জিনিস? পর্যবেক্ষণ হচ্ছে নিখুঁতভাবে দেখা। পর্যবেক্ষণ হচ্ছে নিখুঁতভাবে চারিদিক থেকে একটা বিষয়কে দেখাকে বলা হয় নিখুঁতভাবে দেখা। পরীক্ষণ মানে ল্যাবরেটরি, পরীক্ষাগারে পরীক্ষা করা। যেমন চিনি আর জল গুলে দিলে সেটাকে কি, সেখানে কতটা পরিমাণ চিনি আছে, কতটা পরিমাণ জল আছে, সেটাকে কি আমাকে বা প্রমাণ করার জন্য সেটা কী করতে হবে, ল্যাবে নিয়ে যেতে হবে বা পরীক্ষাগারে নিয়ে যেতে হবে, তখন সেটা পরীক্ষণ। তাহলে আকারগত ভিত্তি বা আকারগত সত্যতা কী কী? পর্যবেক্ষণ ও পরীক্ষণ। এটা কিন্তু এই অবরোহ যুক্তিতে কিন্তু থাকে। অবরোহ যুক্তির ভিত্তি কিন্তু শুধুমাত্র আকারগত সত্যতা, ঠিক আছে? সেই আকারগত সত্যতাগুলি পর্যবেক্ষণ ও পরীক্ষণ। তারপরে বলেছে এখানে বস্তুগত সত্যতার উপর গুরুত্ব দেওয়া হয়। এখানে কিন্তু আকারগত সত্যতা থাকে, এই লেখাটা নেই কিন্তু আমি লিখে দিচ্ছি, আকারগত সত্যতা ও বস্তুগত সত্যতা দুটোই কিন্তু এই আরোহ যুক্তিতে কিন্তু প্রয়োজন আছে। এবার আকারগত সত্যতা তোমরা জানলেই পর্যবেক্ষণ ও পরীক্ষণ খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের আসে যে অবরোহ যুক্তির আকারগত সত্যতাগুলো কী কী, আরোহ যুক্তি কোন কোন সত্যতা বা ভিত্তির উপরে দাঁড়িয়ে আছে। আকারগত সত্যতা কিন্তু এই পর্যবেক্ষণ পরীক্ষণ, এবং বস্তুগত সত্যতা হচ্ছে ওই যে তোমাদের সংজ্ঞাতে বলা ছিল প্রকৃতির একরূপতা নীতি, প্রকৃতির একরূপতা নীতি এবং হলো কার্যকারণ নিয়ম ও কার্যকারণ নিয়ম, কার্যকারণ নিয়ম। তাহলে এই হলো তোমাদের তোমাদের কিন্তু কি আরোহ যুক্তির কিন্তু বস্তুগত ভিত্তি বা বস্তুগত সত্যতা, ঠিক আছে? তাহলে এগুলো মাথায় রাখবে। এখানে বস্তুগত সত্যতা বলতে কিন্তু বাস্তবের দিকের কথা বলা হচ্ছে, বাস্তবের সঙ্গে কিন্তু দৃষ্টান্তের কিন্তু মিল থাকতে হবে, ঠিক আছে, সাদৃশ্যপূর্ণ হতে হবে। আর আকারগত মানে আকারের দিক থেকে শুধুমাত্র ঠিক হলেই হয়ে গেল। এই যে অবরোহ যুক্তি কী করে আকারগত দিকটাকে দেখে, সে বাস্তবের দিক থেকে ঠিক না হলেও চলবে, আকারগত যদি ঠিক হয় তাহলে কিন্তু যুক্তিটা ঠিক। এটা কিন্তু অবরোহ যুক্তির বৈশিষ্ট্য। তারপর দেখো বলেছে এই যুক্তির আশ্রয়বাক্য ও সিদ্ধান্তের মধ্যে প্রসক্তি সম্বন্ধ থাকে।
আশ্রয়বাক্যগুলো যেমন সকল মানুষ হয় মননশীল, রাম হয় মানুষ এবং রাম হয় মননশীল, এই যে আশ্রয়বাক্য থেকে সঙ্গে সিদ্ধান্তের যে সম্পর্ক সেটাকে বলা হয় প্রসক্তি সম্বন্ধ। কেন প্রসক্তি কথা মানে নিশ্চিতভাবে নিঃসরণ হয়, এই জন্য তার মধ্যে প্রসক্তি সম্বন্ধ রয়েছে। আর এইখানে আরোহ যুক্তির ক্ষেত্রে সিদ্ধান্ত এবং আশ্রয়বাক্যের মধ্যে যে সম্বন্ধ সেটা হচ্ছে আপতিক সম্বন্ধ। কী সম্বন্ধ? আপতিক সম্বন্ধ। আপতিক কথার মানে হচ্ছে কি সম্ভাব্য হতে পারে, আবার নাও হতে পারে, এটাও হতে পারে, ওটাও হতে পারে, ঠিক আছে। এই জন্য এদের মধ্যে সম্পর্ক সম্পর্কটা কিসের? আপতিক সম্পর্ক। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। আজকের ক্লাসটা তোমাদের এ পর্যন্তই, ঠিক আছে। আজকে আমি আলোচনা করলাম তোমাদের যুক্তির শ্রেণীবিভাগ, যেখানে আমরা জানলাম যুক্তি দুই প্রকার, অবরোহ আরোহ। সেখানে অবরোহ আরোহ কাকে বলে, তাদের বৈশিষ্ট্যগুলো কী কী, তাদের পার্থক্য, তাদের মধ্যে পার্থক্য কী কী রয়েছে, কোন যুক্তি কেমন, যে যে কথাগুলো বললাম প্রত্যেকটাই কিন্তু তোমাদের ছোট ছোট একটা করে প্রশ্ন হয়, তাই এই প্রশ্নগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে তোমাদের অ্যাটেন্ড করতে হবে। এই ভিডিওগুলোকে বারবার দেখো, কনসেপ্টটাকে ক্লিয়ার করো, তাহলে কিন্তু ভালো নাম্বার তোমরা পাবে। আর বন্ধুদেরকে শেয়ার করতে কিন্তু তোমরা ভুলবে না। আর অবশ্যই ভিডিওটাকে দেখার জন্য thank you.